এটা আমার সাইজ দেন তো, কি বলেন?
ভাইয়া এটা সাইজ হচ্ছে না,
তাহলে এটা দেন, এটা তো সুন্দর।
এটাও সাইজ শেষ, দুই একটা আছে জাস্ট,
তাহলে আর কি শার্টের মধ্যে আছে, শার্টটা দেন।
এটা স্টক আউট ভাইয়া।
এটা কোনো কথা বুঝলাম না, নতুন প্রোডাক্ট না আসছে আমি দেখলাম,
নতুন শিপমেন্ট আসছে কিন্তু এমনি স্যার এগুলো ডিসপ্লে করতে না করছে, ঈদের পর ডিসপ্লে হবে।
কেন? এটা কোনো কথা না, আমি কাস্টমারকে দিব না, এটা কোনো কথা? কাস্টমারকে অবশ্যই দিতে হবে, কাস্টমার আগে, ঈদের পরে দেওয়া না, ঈদের আগে দিতে হবে। কারণ কি এত প্রোডাক্ট এসে পড়ছে আপনারা রেখে দিয়েছেন, এখানে তো মেবি 1000 উপরে প্রোডাক্ট আছে, এগুলো রেখে দিয়েছেন। ঈদের পরে কাস্টমার এখন মেইন খুশি, কাস্টমারের মেইন খুশি এখন, এখনই দিতে হবে, এটা কোনো কথা? এত প্রোডাক্ট আছে এগুলো আপনারা ডিসপ্লে করেন নাই। এক্স্যাক্টলি গাইস, স্প্লেডে সবার রিকোয়েস্টে একটা ধামাকা, একটা আমি সবার গিফট এটা বলতে পারেন, এটা কোনো অফারও না, এটা অন্য কিছু না, এটা সবাইকে ঈদের খুশি। কেন এই খুশি একটু দেখিয়ে আমাকে দেন তো। সো এই জিনিসগুলা আজকে সিলেট থেকে আসছে, সিলেট থেকে এইগুলো আসছে। দেখেন কি লিখছে, প্রিয় সানি ভাই দয়া করে টি শার্টের দাম কমান। মানে সবার হচ্ছে গিয়ে একটাই কমেন্ট, মানে এটা আমাদের শুধু সিলেট ব্রাঞ্চে এই সিস্টেমটা করা আছে যে আপনি আপনার কমেন্ট লিখে যান, হ্যাঁ সবাই ভালো কোয়ালিটি লিখে, হ্যাঁ সবাই একটু অ্যাফোর্ডেবল প্রাইস চায়। তো এক্স্যাক্টলি ব্যাপারটা হয়েছে কি, এই ঈদে আমি সবাইকে একটা গিফট করতে যাচ্ছি, মানে সবাইকে খুশি করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ স্প্লেডের এতগুলা ব্রাঞ্চ, এই ঈদে গত 27 দিন আমরা আলহামদুলিল্লাহ অনেক বিজনেস করছি। এইবার টাইম হচ্ছে আপনাদেরকে খুশি করা, সেইটা হচ্ছে আমি বলতেছি, জাস্ট ওয়েট, আমি বলতেছি। সো একদিনের জন্য আমরা স্প্লেড আপনাকে গিফট করতেছি, সেইটা কি সকল নতুন প্রোডাক্টের উপর। এইটা চেক করবেন যে আমাদের সকল নতুন প্রোডাক্ট কিনা, এইটা আমরা গ্যারান্টি সহকারে বলতে পারবো যে আমাদের সকল নতুন প্রোডাক্টের উপর আপনি শুধুমাত্র এক ব্রাঞ্চে না, বসুন্ধরা, চিটাগং, রাজশাহী, খুলনা, সিলেট, যমুনা future park, যমুনা third floor, AR plaza, সকল জায়গায় সকল প্রোডাক্টের উপর, সকল নতুন প্রোডাক্টের উপর আমাদের 50% discount, এক্স্যাক্টলি 50% discount আমাদের ক্লোদিং সেক্টরে, মানে আমাদের সব অ্যাকচুয়ালি স্নিকার স্টক আউট। এটা আমি বললে কি বলবো, মানে আমাদের যে স্নিকার আসছে সব শেষ, একদম ভাঙা সাইজ আছে, সো স্নিকার দিতে পারছি না। পাঞ্জাবিও সেম অবস্থা, পাঞ্জাবি দিতে পারতেছি না, এখন রাত বাজে 1:30, এখনও কাস্টমার আছে। তো এই জন্য যেহেতু নতুন শিপমেন্ট চলে আসছে আউটফিটের উপর, তো আমি চিন্তা করলাম আপনাদেরকে গিফট কিভাবে করা যায়, খুশি কিভাবে করা যায়। সো স্প্লেডের প্রত্যেকটা আউটফিটের উপর, and we make sure that এগুলো সব নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্টের উপর আপনি পাচ্ছেন 50% discount. অ্যান্ড স্প্লেডে আলহামদুলিল্লাহ যেই লেভেলের ক্রাউড থাকে, সো আমরা কিন্তু আপনাদেরকে জায়গা দিতে পারবো না মনে হচ্ছে। তো আপনাদের যে সাইজ, ওই সাইজটা মনে হচ্ছে পরেই নিয়ে মানে নিয়েই চলে যেতে হবে, এত ক্রাউড হবে। তো আপনারা ট্রাই করবেন, আসবেন, নিজের সাইজটা করে প্যাক করে নিয়ে যাবেন। হয়তো আমরা ট্রায়ালের অপশন রাখতে পারবো না, এত স্টাফ মিলে এত ক্রাউড হ্যান্ডেল করতে পারবে না। সো এটাই আমি চাচ্ছি পার্সোনালি, আমি চাচ্ছি আলহামদুলিল্লাহ এতদিন তো বিজনেস করছি, এইবার আমরা একটু আপনাদেরকে খুশি করি, কি বলেন? মানে এত প্রোডাক্ট আসছে, মানে আউটফিটের এত প্রোডাক্ট আসছে, এগুলো কিন্তু ডিসপ্লে করে নাই। এমডি স্যারের কথাই হচ্ছে কি ডিসপ্লে করে নাই, বাট don't worry, display হয়ে যাবে। এখন কারা শপিং করবেন? যারা হচ্ছে গিয়ে শপিং করেন নাই, হয়তো বা বাজেট ইস্যু ছিল বা প্রবলেম ছিল, আমি চাচ্ছি আপনাদের জন্য আমি এইটুকু করি, মানে আমার কোম্পানির পক্ষ থেকে আমি আপনাদের জন্য এইটুকু করি যেন আপনি আপনার বাবা, ভাই, বোন, মানে ফ্যামিলির সবাইকে নিয়ে আপনি শপিং করতে পারেন। চাচা, মামা, খালা, সবাইকে নিয়ে আপনি স্প্লেডে শপিং করতে পারেন। কজ ঈদ মানি খুশি, ঈদ মানি খুশি যেহেতু, সো খুশি মানে ভাগাভাগি করতে হলে শপিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের বাঙালিদের জন্য। সো ঈদের শপিং করতেই হবে। সো যাদের বাজেট ইস্যু ছিল, Splayd আপনাদেরকে এই বাজেট ইস্যু গিফটটা করতেছে যে 50% discount সকল প্রোডাক্টের উপর। সো স্প্লেডে পাচ্ছেন 50% discount সকল প্রোডাক্টের উপর। এইটা হচ্ছে আমার পক্ষ থেকে প্রত্যেকটা পরিবারের জন্য আমার পক্ষ থেকে গিফট, যে Splayd থেকে 50% discount সকল প্রোডাক্টের উপর একদিনের জন্য। অ্যান্ড কিছু প্রবলেম হতে পারে, অনেক রাশ হতে পারে, আপনার সাইজটা আপনার ইনশিওর করে আপনার মানে বিলিং করতে হবে। তারপর হচ্ছে গিয়ে এই ডিসকাউন্টটা দেওয়ার রিজন একটাই, যে আমি চাচ্ছি যেন ঈদটা আপনারা খুশি হন, স্প্লেডকে ভালোবাসুন। আলহামদুলিল্লাহ Splayd এতদিন বিজনেস করছে, একদিন আপনাদেরকে গিফট করবো। এগুলো কিন্তু গিফট, ঠিক আছে? আমি চাইলে পারি না যে সব দিয়ে দিই, তো এই জন্য Splayd এইটা আপনাদেরকে গিফট দিল সকল প্রোডাক্টের উপর। যারা স্নিকার শপিং করেন তো করেই ফেলছেন, সো এখন আউটফিটের উপর সকল প্রোডাক্টের উপর discount, এটা স্প্লেডের পক্ষ থেকে আপনাদেরকে গিফট। অ্যান্ড আপনারা অনেক মানে পাগল হয়ে যাবেন যেন ওই কুপনটা দিই আপনাদেরকে, মানে আইফোনের কুপন যেটা, সো আইফোনের কুপনও থাকতেছে আপনাদের জন্য, don't worry. বাইকের কুপনও থাকতেছে আপনাদের জন্য, don't worry. সকল কুপন অ্যাভেলেবেল থাকবে, সকল ক্যাম্পেইন অ্যাভেলেবেল থাকবে। যারা ডিসকাউন্টে শপিং করতেছেন কোনো সমস্যা নাই, বাট আমি আপনাদেরকে বলতেছি Splayd আপনাদেরকে খুশি করবে এই গিফটের মাধ্যমে 50% discount। সো তাড়াতাড়ি ভিজিট করেন প্রত্যেকটা ব্রাঞ্চ, চিটাগং, রাজশাহী, খুলনা, সিলেট, যমুনা, যতগুলো ব্রাঞ্চ আছে আমাদের অনেকগুলো ব্রাঞ্চ, তো সবগুলো ব্রাঞ্চে আপনি আগামীকাল একদিনের জন্য 50% discount পাচ্ছেন। তাড়াতাড়ি ভিজিট করেন। Thank you everyone.